বলো।
নমস্কার, আমি মনোরঞ্জন প্রামাণিক, আপনারা দেখছেন মনোরঞ্জন পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তাই অনেক দিন আমি কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারিনি একটু নিজের শরীর অসুস্থতার জন্য। তাই আমি চলতি মৌসুমে একটি চলতি গান নিয়ে এসেছি, কবি শংকর গোপ রচিত। তো এই যে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টি কিন্তু কাজে লাগছে না। তাই এই বৃষ্টি দেখে চাষি ভাইদের মনে একটু দুঃখের বিষয়। চাষি ভাইরা বলছে যে আমাদের খেতে চারা খেতে রয়ে গেল, এখনও তো লাগা হলো না। তো এই বিষয় নিয়ে একখানা গান রচনা করেছেন কবি শংকর গোপ, তা আমি গাইছি। গানখানা আমি আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটু দয়া করে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। আর কেমন লাগলো, ভালো লাগলো কি না লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার। তবে ঝিরি ঝিরি জল পড়িছে, তবে ঝিরি ঝিরি জল পড়িছে, চাষের মনে কি আর ধৈর্য ধরিছে। এ এ বলো এমন জল পড়িলে কি আর চাষ যায় কি করা হে, বলো এমন জল পড়িলে বলো ও চাষ যায় কি আর করা হে, খেতেই রইল হে আমাদের কিনা ধানের চারা হে, খেতেই রইল হে আমাদের কিনা ধানের চারা। তবে আষাঢ় গেল শ্রাবণ আইল, ও দেখো আষাঢ় গেল শ্রাবণ আরে তবু খেতে জল না হলো, ও ও ও দেখো কেউ ভাবিছে বসে বসে, ওরে মন কেউ ভাবিছে বসে বসে, ফেলিছে নয়নেরই ধারা হে। দেখো কেউ ভাবিছে বসে বসে, ও ফেলে নয়নেরই ধারা হে। খেতেই রইল হে আমাদের কিনা ধানের চারা। দেখো গরিবি দুঃখী চাষি ভাইদের দিশা হলো হারা হে। খেতেই রইল হে আমাদের কিনা ধানের চারা। তবে চাষের সময় বয়ে যাচ্ছে, দেখো চাষের সময় বয়ে যাচ্ছে, হালের গরু কাড়া চড়ে খাচ্ছে। এ এ এ দেখো নদী নালা বাঁধি কুয়া, ওরে মনে নদী নালা বাঁধি কুয়া, সকলে আজ ভরা হে। খেতেই রইল হে আমাদের কিনা ধানের চারা। চাষি ভাইদের কথা ভাবে মনে, চাষি ভাইদের কথা ভাবে মনে, লিখিল শঙ্কর ঝুমর গানে। হে এ এ দেখো রোদে ফাটে ওই ক্ষেতের মাটি, ওরে মনে রোদে ফাট ফাটে ক্ষেতের মাটি, হয়েছে গাঢ়া হে। দেখো রোদে ফাটে ক্ষেতের মাটি, হয়েছে গাঢ়া হে। খেতেই রইল হে আমদেরই কিনা ধানের চারা। ও যে গরিব দুঃখী চাষি ভাইদের হইল দিশা হারা হে। দেখো গরিব দুঃখী চাষি ভাইদের হইল দিশা হারা হে। খেতেই রইল হে আমদের কিনা ধানের চারা হে। খেতেই রইল হে আমদের কিনা ধানের চারা। কোনো ডিস্টার্ব হবে।